জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এই অমৃত বাণী শ্রবণ, মনন ও অনুসরণ করছেন, সকলের প্রতি রইল আমার আন্তরিক রানন্দিত জয়গুরু। আশা করি সকলে ভালোই আছেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে যারা মাথায় করে নিয়ে চলছে, যে যার ইষ্ট দেবতাকে মাথায় করে নিয়ে চলছেন, সকলেই তার পথে তাকে অনুসরণ করে আনন্দে দিন যাপন করছেন। আর এটাই আমি পরম পিতার রাঙা রাতুল চরণে আমার একান্ত প্রার্থনা রাখি। তো আসুন, আজ আমরা যে বিষয় আলোচনা করতে চলেছি সে বিষয়টি হচ্ছে, আমরা কি করলে, কিভাবে চললে, আমাদের জীবনটাকে কিভাবে গড়িয়ে নিলে অনন্ত শান্তি পাব। আমাদের জীবন কিসের জন্য, কেন কেন আমরা শান্তি পেতে চাই, আর আমরা কেনই বা দুঃখ পাই, এই সব সকল বিষয়ে আজ আলোচনা করব। প্রসঙ্গ সত্যানুসরণকে আধার করে আপনাদের সম্মুখে এই বিষয়টি তুলে ধরব। এটা সম্পূর্ণ আমাদের জীবনের বাস্তবিক, কোনো অলৌকিকতার কথা নয়, বুঝবার কথা এবং করার কথা, করে পাওয়ার কথা। কৃপা মানেই করে পাওয়া। তাই আজকের আসুন আর বেশি সময় না নিয়ে আমরা সে পাঠটিতে এগিয়ে যাই। পাঠটি হলো পরম প্রেমময় শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণের একটি বাণী। সে বাণীতে আছে, পিতার জন্য সত্যের জন্য দুঃখ ভোগ করো, অনন্ত শান্তি পাবে। এবার কথা হচ্ছে কি, পিতার জন্য, পিতাকে, পিতা মানে কি, সত্য বলতে কি, আর পিতা এবং সত্যের জন্য আমি দুঃখ ভোগ করব, দুঃখ ভোগই বা কেন করব, আমি দুঃখ ভোগ করব কেন? আর আমি যদি দুঃখ ভোগ করি তাহলে অনন্ত শান্তি পাব কিভাবে? এই কথাগুলি আজ এই ভিডিওটিতে আলোচনা করা যাবে, করা হবে। আমরা এটাকে সুন্দরভাবে বুঝে নেব। অতি সুন্দর কথাগুলি পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব এর মধ্যে বলেছেন, সেটাই আপনাদের সম্মুখে তুলে ধরব। তারপর আপনার আমার বোধ বুদ্ধি সেটা দেখা যাবে। ঠিক আছে, তো আসুন পাঠটিতে এগিয়ে যাই। পিতার জন্য মানে শ্রী শ্রী পিতৃদেব বলছেন, পিতা বলতে পিতা পরমপিতা সবই বোঝায়। সত্য মানে সৎ, যা যা জীবন বৃদ্ধির সহায়ক। সত্য মানে জীবন বৃদ্ধির সহায়ক কেমন করে হয়? যার অস্তিত্ব আছে, যার বিকাশ আছে, তাই সত্য। শ্রী শ্রী পিতৃদেব, তাহলে তো মাইকেরও অস্তিত্ব আছে, বিকাশ আছে, সব জিনিসেরই তো অস্তিত্ব আছে, বিকাশ আছে। কীরকম কীরকম অস্তিত্ব ও কিভাবে বিকাশ আছে? সত্যের মূর্ত প্রতীক ইষ্ট, সেটা কেমন করে?
হরিপদদা বলছেন যে এখানে পিতা হচ্ছেন পরম পিতা, যিনি সব কিছু সৃষ্টি করেছেন। আর সত্য কথাটি এসেছে অস ধাতু থেকে। অস মানে বিদ্যমানতা, যা নিত্য, যা শাশ্বত, তাই সত্য। একমাত্র পরমপিতাই নিত্য শাশ্বত। পরমপিতার মূর্ত প্রতীক ইষ্ট, তাই তার জন্য যতই দুঃখ আসুক তাতেই শান্তি। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, হ্যাঁ, ঈশ্বরের মূর্ত প্রতীক হলেন ইষ্টদেব। তিনি নিত্য শাশ্বত, তিনি বিদ্যমানতার মূর্ত প্রতীক। ঈশ্বরকে চোখে দেখেনি, কেউ কেউ হয়তো দেখতে পারে, তাই তার অর্থাৎ ঈশ্বরের মূর্ত প্রতীক যিনি, যিনি ইষ্ট, তার সেবা করাতেই শান্তি। তার পথে চলতে গিয়ে, তার কাজ করতে গিয়ে যত বাধাবিঘ্নই আসুক, যত দুঃখ কষ্টই আসুক, তাতেই পরম শান্তি, তাতেই চরম শান্তি। এই যে চোখের সম্মুখে বইখানি আছে, তা কিছুদিন পর থাকবে না। ঘড়ি দেখছি, তাও কিছুদিন পর থাকবে না। আমি আছি, কিছুদিন পর আমিও থাকবো না। কিন্তু তিনি ছিলেন, আছেন ও থাকবেন। যতদিন সৃষ্টি আছে ততদিন ঈশ্বর আছেন। ঈশ্বর থেকেই সৃষ্টি, আবার সৃষ্টির আগেও ও পরেও তিনি থাকেন। তিনি সত্য, তাই যে কোনো অবস্থায় থাকি না কেন তার কাজেতেই শান্তি। বাণীতে আছে, বাণীতে কি আছে? পিতার জন্য, পিতা মানে সদ্গুরু পরমপিতা, ইষ্টই ধরলাম। পিতাকে মেনে ভালোই তো হবে, কিন্তু ইষ্টকে মেনে চলার জন্য দুঃখ ভোগ করব কেন? বাণীতে আছে অনন্ত শান্তি পাবে। কিভাবে মেনে চলবে? অনুশাসনবাদ মেনে চলব, শান্তি পাবো কিভাবে? অনুশাসনবাদ মেনে চলব, তাহলে অনুশাসনবাদ মেনে চললে শান্তিটা কীভাবে আসবে? পরমপিতা বা ঠাকুরকে খুশি করার জন্য, তাকে প্রীত করার জন্য যত কষ্টই পাই, দুঃখই পাই, তার মধ্যেই শান্তি পাব। তিনিই সব। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, তিনি না হয় খুশি হলেন, কিন্তু আমি দুঃখ পেলাম কিভাবে? আমরা সাধারণত দুঃখ ভোগ করি কি থেকে? আমরা সাধারণত দুঃখ ভোগ করি কি থেকে? শ্রী শ্রী পিতৃদেব কথায় উত্তর দিলেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ। শ্রী শ্রী পিতৃদেব, আমরা কি চাইছি সবসময়, কি পাচ্ছি না? সাধারণত আমরা লোভের জন্য দুঃখ পাই, ক্রোধের জন্য দুঃখ পাই। কোনো হিতাহিত জ্ঞান থাকলো না, লোভে পড়ে টাকা নিয়ে নিলাম। কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য আছে তো, ওদের জন্যই দুঃখ পাই। শেষে শেষকালে দুঃখ দুঃখই থেকে যায়, শান্তি পাই না। কিন্তু তার স্বাস্থ্যের জন্য যা করি না কেন শান্তি পাব। তখন আস্তে আস্তে সবাই ভালোবাসবে, কারণ আমি লোভে পড়ে তো করছি না, আমি তার স্বাস্থ্যের জন্য করছি। তিনি কল্যাণের মূর্ত প্রতীক, সেই জন্য শান্তি পাব। নিজের লোভের জন্য, স্বার্থের জন্য যদি করা যায় তাহলে দুঃখ আসে, সব ছিন্ন ভিন্ন হয়ে যায়। এবার এই কথাগুলো আমরা প্রসঙ্গ সত্যান্বেষণ থেকে পাঠ করলাম, শুনলাম। এবার আমরা কি বুঝলাম, আমরা কি পেলাম?
পিতার জন্য, সত্যের জন্য দুঃখ ভোগ করো, অনন্ত শান্তি পাবে। এবার সত্যের জন্য, সত্যকে যে চিরকাল ছিলেন শাশ্বত, এটা তো আমরা বুঝতেই পারলাম, তাই না? পিতা মানে পরম পিতাও হয়, আবার পিতাও হয়, তাই তো? তাহলে পিতা এবং সত্য, এই সেই পিতাকে ইঙ্গিত করছেন এই বাণীটিতে। আমি যা আমার ক্ষুদ্র বুদ্ধিতে যা বুঝছি, যে এখানে পিতা অর্থাৎ সত্যকে বোঝাচ্ছেন, সত্যকে ইষ্টের মূর্ত প্রতীক যে, আর ইষ্টের লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা, ঠাকুরের আরেকটি বাণী। তাহলে আমরা পিতার জন্য দুঃখ ভোগ করব, পিতার জন্য দুঃখ ভোগ করলে আমরা অনন্ত শান্তি পাবো। পিতৃদেব বলছেন দুঃখ ভোগ করব কেন, পিতার জন্য দুঃখ ভোগ করব কেন? তার কথার মধ্যেই উত্তর রয়ে গেছে যে তিনিই তো সব, তিনিই তো সব। এই বোধটুকু আমাদের মধ্যে যাদের হয়েছে বা যারা অনুভব করেছে মনে প্রাণে অন্তর দিয়ে, তারা ইষ্ট ছাড়া আর কিছু, ইষ্টের যা পছন্দ না সে কাজ করেই না, ইষ্টের যা পছন্দ সেটাই করে। ইষ্টর ইষ্টের প্রতিষ্ঠার জন্য যা যা করেন সেই সব কিছু করে। কেন? আর তা করতে যে বাধাবিঘ্ন আসে, পিতৃদেব বললেন যত বাধাবিঘ্নই আসুক আমরা তার কাজটাকে করবই, আর তাতে যত কষ্ট হোক যত দুঃখ পাই শান্তি পাবো। কেন? একটা কথা আছে, কষ্ট করলে কৃষ্ণ মেলে, তাই নয় কি? তাহলে কষ্ট কৃষ্ণের জন্য কেন করে? ভালোবাসায়, প্রেমে। আমরা ছেলে মেয়ের জন্য এত কষ্ট করি, আমার বাবা মা নিজে না খেয়ে অন্ন পেটে না দিয়ে খিদে থেকে আমাদেরকে খাওয়ায় পড়ায়। আমার হয়তো হাতে একটা পয়সা নেই, কিন্তু ছেলেটি কান্না করছে, তার এই এটা প্রয়োজন আছে, তার সে পূরণ করার জন্য কোথার থেকে না কোথা থেকে কত কষ্ট করে কারো হাতে ধরে কারো পায়ে ধরে যে কোনো প্রকারে হোক তিনি তা জোগাড় করে এনে দেন। এটা কি ভালোবাসা? এই কষ্ট করে সে তো সুখীই হয়। কেন? আমরা যাকে ভালোবাসি তার জন্য কষ্ট ভোগ করে আমরা আনন্দ অনুভব করি, তাই নয় কি? এটাই তো সাধনা। তাহলে যা যাকে যে হচ্ছেন মঙ্গলের প্রতীক, ইষ্টের প্রতীক, যে কল্যাণের মূর্ত প্রতীক, তাকে ভালোবাসলে, তাকে ভালোবেসে যদি আমি কষ্ট ভোগ করি, আর আমি তার জন্য কষ্ট তখনই করতে পারবো, প্রথম কথাই হচ্ছে সেখানে আমরা তখনই কষ্ট করতে পারবো যখন তাকে আমরা ভালোবাসি, তার খুশি চাই, আর তার খুশির জন্য আমরা যা করি, যখনই করি তখন আমাদের শান্তি অবশ্যই আসবে। তার কর্মে, তার পথে এগিয়ে গেলে শত দুঃখ কষ্টের মধ্যেও আনন্দই অনুভব হয়। তাই আনন্দ একটা ভাব, দুঃখ একটা ভাব। কেউ মদ খেয়ে নেশায় পড়ে আছে, সে সেখানেই আনন্দ অনুভব করছে। কেউ ভজন কীর্তন করছে, আনন্দে দিশাহারা হয়ে যাচ্ছে, কীর্তন করতে করতে অজ্ঞান হয়ে পড়ছে, সে সেখানে আনন্দ অনুভব করছে। কেউ পার্টিতে গিয়ে, ক্লাবে গিয়ে এমনিভাবে আনন্দ অনুভব করছে। তাহলে এই আনন্দ উপভোগ করতে গিয়ে কত রকম বিপদের সম্মুখীন হচ্ছে, তবু তারা সেখানে যাচ্ছে। বাড়িতে পয়সা না থাকলে বউয়ের গয়নাগাটি বিক্রি করে দিয়েও মানুষ মদ, গাঁজা, ভাং, জুয়ো ইত্যাদি করছে। কেন? সেখানে আনন্দ পাচ্ছে, রস পাচ্ছে, তাই তো? আমরা প্রকৃত এই সব কিছুর সৃষ্টিকর্তা যিনি, তারকে ভালোবেসে তার জন্য দুঃখ কষ্ট ভোগ করে যদি আমরা আনন্দ পাই, তাহলে সেখানে তো সত্যিকারের আনন্দ সেখানেই আছে। অনন্ত শান্তির অধিকারী যিনি, তাকে ভালোবাসলে দুঃখ কষ্ট আমাদের কি করবে? কিন্তু আমরা দুঃখ পাই কখন? পিতৃদেব বললেন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এইসব জিনিসগুলি এত আছে, এদের কবলে পড়ে, এদের ফাঁদে পড়ে, এদের বশবর্তী হয়ে আমরা যা কিছু করি তখনই আমরা দুঃখ পাই। কিন্তু যিনি ইষ্টের মূর্ত প্রতীক পিতা সত্য, তাকে তার জন্য যখন আমরা দুঃখ ভোগ করি, কষ্ট করি, তখন আমরা অনন্ত শান্তি লাভ করি এই কারণে। ঠিক আছে? তাই আজকে আমরা জানলাম কি, যতই আসুক আপদ বিপদ, যতই আসুক আপদ বিপদ, তোমার চরণ ছাড়ব না। এই রইল আমার জীবনের একমাত্র প্রতিজ্ঞা। এটাই হওয়া উচিত। যা হোক যেমন হোক, মরি বাঁচি তোমাকে ছাড়ব না। যে যা বলে বলুক, তোমার কথা, তোমার পথে চলন আমার টলবে না, টলবে না, টলবে না। ওরা যা বলে, ওরা কে? ওরা তো এই কামক্রোধ লোভ মোহ মাৎসর্য। আবার এই চারিপাশে, আমার চারিপাশে ঘিরে আছে যারা, তারাও, তাই নাকি? তো আজকের জন্য এতটুকু, ঠিক আছে? নেক্সট ভিডিওটিতে আবার দেখাবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।